কয়লার কালী যতই স্বভাব নিয়ে ঘোরা উঠবে বুঝ না কয়লার কালী যাবে না মানুষের স্বভাব যাবে না কিন্তু বলছে কি জানো কয়লার কালি যায় আগুনে পুড়িলে огоया구나 পুড়িলে মানুষেরও স্বভাব পরিবর্তন হয় সাধু সঙ্গ কারিলে সাধু সঙ্গ তোরিলে আইগো পুড়িয়ে দিলে আর কালো তাকে না ধূসর হয়ে যায় মানুষ সাধু সঙ্গ করিলে তার স্বভাবের পরিবর্তনও হয়ে যায় তাই তো তাই মা এই যে আপনারা আজকে সাধু সঙ্গ করছেন জীবনের পরিবর্তন হচ্ছে না এবার বলে দিমা পরিবর্তন হয়ে যাবে যদি এই কথাটা মনে রাখতে পারে হচ্ছে না তো আমি বলে দিয়ে যাচ্ছি মনে রাখবেন শুধু আজ নয় সারা জীবন আমি আসি বা না আসি আমাকে মনে থাক না থাক এই কথাটা মনে রাখবেন নিজের জীবনের কাজে লাগবে হরিবাসুরী যখন আসবেন প্রণাম করে আসবেন কাকে গৌর গোবিন্দকে যে দয়াময় তোমার নাম শুনতে যাচ্ছি কিছু নিয়ে যেন ফিরতে পারি কি নিয়ে ফিরবেন আরে কেন কীর্তন শেষে হরিলুড হয় না বাতাসাগুলো নিয়ে যায় কি শুনতে এসেছেন মা কৃষ্ণ কথা তাহলে বাড়ি কি নিয়ে যাব? কৃষ্ণ কথা বা এই যে তিন ঘন্টা অনেক কিন্তু জীব শিক্ষার কথা বলা হয় এতগুলো আমি কতগুলো বলে চলেছি তাই তো সবগুলো মনে রাখা সম্ভব নয় আমি বলছি কতদিনের প্র্যাকটিসের পর এমন বলছি ধরি না তিন ঘন্টা বসে তুমি মুখস্থ করে নিয়ে বাড়ি যেতে পারবে সবটা মনে রাখা সম্ভব নয় একটা মনে রাখো কটা কথা শুনবো যদি আমার মনে হয় যে না এটা আমি প্রতিদিন পালন করতে পারবো সেটাই মনে রাখো মনে রাখলে ওটা নিয়ে বাড়ি যাও প্রতিদিন জীবনে পালন করো যদি তুমি বছর এই বা ফাল্গুন চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ এই চার মাস আশেপাশে বহু কীর্তন হয় আমি কালকেও আপনাদের এদিকেই ছিলাম পরশু দিনও এখানেই ছিলাম আপনাদের এই আশেপাশের শিউলিপুর বলে একটা জায়গা আছে না ওখানে ছিলাম দুদিন তারপরে বাড়ি গেছি আবার আজকে এসেছি এখানে যাই হোক তো এই আপনাদের আশেপাশের এলাকায় প্রচুর কীর্তন হয় হয় তো তা কীর্তন যে হয় আপনারা শুনতে যান খুব বেশি তো আপনি বছরে আটটা তো কীর্তন শোনেন আটটা হরিভাসরি যান তো খুব কম করে তাহলে আপনি বছরে কটা কথা সঞ্চয় করতে পারছেন একটা করে হলে আটটা তাহলে আপনার জীবনে কটা পরিবর্তন আসছে বছরে আটটা তাহলে জীবনে যদি আটটা পরিবর্তন আসে বছরে আপনি পাঁচ বছর যদি এভাবে করতে পারেন আপনার সেখানেই তো জীবন পাল্টে যাবে তাহলে কীর্তন শুনলে হবে না গো কীর্তনে যা বলে তা পালন করতে হবে কীর্তন শুনিলে হবে না কীর্তন শুনিতে হবে না হলে কীর্তন শোনা সার্থক হবে না বোঝা গেল কি বুঝলে আমাকে বোঝা আমি নিজেই বুঝতে পারলাম না বলে দিলাম তারা বলছে হ্যাঁ কীর্তন শুনিলে হবে না কীর্তন শুনিতে হবে মানে কি একই তো কথা ঘুরিয়ে বেঁচিয়ে বলছে রাধে রাধে বাংলা ভাষা একটু কঠিন একটু ভেঙে বলি কীর্তন শুনিলে হবে না শুনিলে এই শুনিলে স্পেলিংটা কি বানানটা কি তালবশ্রয় হর্ষি দন্তন দন্তন তালবর্ষই হর্ষু দন্তনায় হর্ষই লয় ইকার শুনিলে এই শুনিলে মানে কি নববিদা ভক্তির প্রথম অঙ্গ শ্রবণ তাহলে কীর্তন শুধু কানে শুনবো হবে হবে না কারণ এই দিয়ে ঢুগলে পাশ দিয়ে তো বেরিয়ে যাবে সিস্টেমটাই তো গন্ডগোল রে রাধে রাধে কীর্তন শুধু কানে শুনলে হবে না তাহলে কীর্তন শুনিলে হবে না কীর্তন সুনিতে হবে এই শুনিলের স্পেলিংটা কি বানানটা কি দন্তেশ্বয় হস্য দন্তেশ্বয় হস্য সু মানে কি সুন্দর ভালো তাহলে কীর্তন শুধু কানে শ্রবণ করলে হবে না কীর্তন সু নিতে হবে কীর্তনের মধ্যে যেটা সু মানে কি বললাম ভালো সেটাকে নিতে হবে যদি নিতে না পারি শোনার কোনো সার্থকতা নেই এই জন্যই বললে শোনো আর কাজে করো এই বার্তাই পৌঁছে দেওয়ার জন্য গৌরহরি আমার এই ধরাধামে নেমে এলে আজ থেকে পাঁচশত সাঁত্রিশ বছর পূর্বে চোদ্দশো সাত শতাব্দের চোদ্দশো সাত শতাব্দে তেইশে পালগুন চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে এসেছিলেন আমার গৌরহরি দোল পূর্ণিমা তিথিতে এই যে দোল পূর্ণিমা তিথি গেল তাই তো গৌরহরি এসেছিল তো চলুন আমার গৌরহরি আমাদের জন্য এত কিছু পরিত্যাগ করেই ধরা ধামে এসেছে আমরাও সবাই মিলে একটু গৌরহরির নাম গাই নাকি একটু গাইতেই পারি তা গুণগানি এলেন কোথায় কোথায় এসেছিলেন নবদ্বীপে কোন নবদ্বীপে আরে এই নবদ্বীপে কোন নবদ্বীপে কোনটা নবদ্বীপ কোনটা নবদ্বীপ হ্যাঁ নদীয়া নবদ্বীপ তাহলে যেখানে হয় ভক্ত সমাগম সেইখানেই তো ভগবানের অধিষ্ঠান কোন নদী আর নবদ্বীপ নয় আজকে যে ভক্ত সমাগম এখানটা নবদ্বীপ ধামে পরিণত হয়েছে এই নবদ্বীপ এলেন আমার গৌরী তাই গৌরী যদি আসে একটু পাওয়া যাবে না দেখি সবাই মিলে একটু উলুধ্বনি হোক উলুধ্বনি হোক আমার গৌরী লরে এই সোনার নদিয়া উলুধ্বনি উলুধ্বনি ধনী সব তো আমাদের গৌরে আমাদের গৌর নি হলো যায় আমাদের <skrisa> <skrisa> প্রধানমন্ত্রী হলো তো ভোটটা কাদের ভোট কে দিয়েছে তাহলে আমাদের সঙ্গে বন্ধুত্ব করবে না সে কাদের সঙ্গে বন্ধুত্ব করবে তাদের তার সমকক্ষ মানুষের সঙ্গে মানে মন্ত্রী যারা তাদের সঙ্গে বন্ধুত্ব করবে আমাদের সঙ্গে বন্ধুত্ব করতে হবে মানে যে যেমন সে তার লেভেলের মানুষের সঙ্গে বন্ধুত্ব করে পরিষ্কার কথা তা গৌড়ভীর সঙ্গে যদি আমরা বন্ধুত্ব করতে চাই কেবা গৌড়ভীরস কারা কাটাকারা বন্ধুত্ব করতে জান সবাই তাহলে যদি গৌড়ভীরর সঙ্গে বন্ধুত্ব করতে যাই তার মত হতে হবে নালে সে দলে নেবে না তার দলে অংশ গ্রহণ করা যাবে না তাহলে তার হাত কি এরকম ছিল তার সঙ্গে বন্ধুত্ব করতে হলে তার মতো হতে হবে তো গৌরহরির দলে যারা যারা সঙ্গী হতে চান হরির সঙ্গে যারা থাকতে চান গৌরহরির সঙ্গ যারা পেতে চান তাদের হাতগুলো গুলো উপর দিকে থাকবে হ্যাঁ এইবার বলা যাবে It's <laughs> ডুবে যাচ্ছে কিসে বন্যায় বলে জলের বন্যা নয় গো প্রেমের বন্যা হয়ে না গৌর হরি নেমে এলো মা সারা ঘরে ঘরে উলুদ্ধনি হরিদ্বনি এমন প্রেমের বন্যা হয়েছে নামের বননা হয়েছে ঘড়ি ঘরে সবাই হরিদ্বনি করছে পুরো শান্তিপুর যেন ভেসে চলে যাচ্ছে নামে তা আমরাও যদি মা বন্যা হয়েছে যদি কোথাও শোনে যে এক লেবু ঢালা হয়ে গেছে গাড়ি উল্টে গেছে লেবু ঢালা হয়ে গেছে কি করবে ব্যাগ নিয়ে সব ছুটবে চল যদি দুটো নিয়ে আসতে তাই না যদি আপনাদের এই সামনের রাস্তা এরকম ঘটনা হয়েছে যাবেন না তাহলে শান্তিপুরে প্রেমের বন্যা হয়েছে নামের বন্যা হয়েছে একটা বালতি নিয়ে চলুন নিয়ে আসো তাই বলছে কে কে না নামে নিবিরে আইলি ছুটিয়া কে কে অনুসরণ করছে আর গৌরহরি যেই না দুটি নয়ন দিয়ে নয়নের বাড়ি ঝরছে মা এত ভাব এসেছে গৌরহরি ভাবে বিবর হয়ে গৌরহরি উন্মাদের মতো কেঁদে চলেছে ভক্তরা করজোরে বলছে দয়াময় এমন ভাবে তুমি কাঁদছ কেন কি হয়েছে তোমার এমন ভাবে তুমি কাঁদলে যে ভালো লাগে না কেউ কি তোমায় কিছু বলেছে তুমি কি কারো কথায় কোনো আঘাত পেয়েছ বলো না দয়াময় কেন কাঁদছ তুমি ভক্তরা প্রশ্ন করেছে মা গৌধরী আমার ভক্তদের কণ্ঠখানা জড়িয়ে ধরে চিৎকার করে কাঁদে কাঁদতে বলছে কি বলছে জানো কাঁদিয়া এ আমার কেমন হত বুদ্ধি হাই হাই এ আমি কি করলাম কি করেছে মা বলছে কাঁদিয়া কহে কোন ধিক ও মোর বুদ্ধি কাঁদছে আর নিজের বুদ্ধিকে ধিত দিচ্ছে ছি এ আমি কি করলাম ছি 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 আমার এমন কাণ্ড সাজে নাই আমি কি করলাম হাই হাই কি করেছে তারপরে বলছে অভিমান অভিমান মানে রাগ কি গো মা অভিমান মানে কি রাগ সাধারণ কোথায় আমরা অভিমান মানে কিন্তু রাগ বুঝি কিন্তু কিন্তু এই মান আর মাঝে একটু সে নারীর মান নাই মানে যে নারীর মধ্যে মান নেই অভিমান নেই যে নারীর মধ্যে সে নারী কিন্তু কোথাও মান পায় না নারীর হচ্ছে মান সর্বস্ব ভর তাই বলছে অভিমানে মান মানে আপনি বললেন রাগ রাগ নয় যখন আমরা রেগে থাকি রাগ মানে হচ্ছে ক্রোধ ক্রোধের বশবর্তী হয়ে আমরা ঝগড়া করি দ্বন্দ্ব করি কত কিছু করি এমনকি খুনও পর্যন্ত হয়ে যায় রাগে কিন্তু মান হচ্ছে ওই রাগটাকে নিজের মধ্যে চেপে রাখা কথা বলবো না যার ওপর মান করেছি তার সঙ্গে কথা বলবো না কি মা বাড়িতে হয় হ্যাঁ খাবারটা বেড়ে দিয়ে রেখে দিয়ে চলে যাচ্ছে বাবু তোর বাবাকে বলে দে খাবারটা আমার আজ যেন খেয়ে নেয় মান তা বলছে অভিমানে উপাক্ষিনু মান করে উপেক্ষা করেছে কাকে কানু উনোনীদি কৃষ্ণকে হায় হায় আমি কি করলাম সামান্য মান করে আমার প্রাণবধূ কৃষ্ণকে আমি উপেক্ষা করলাম কথাটা কার কার কথা এ আমি কি করলাম সামান্য মান করে আমার প্রাণবধূ কৃষ্ণকে উপেক্ষা করলাম কথাটা কা রাধারানী বলছে কে এখনো আমরা নবদ্বীপে আছি কে বলছে হরি বৃন্দাবনে দাপুর যুগে রাধারানীর বলা কথা আজকে কলি যুগে নবদ্বীপে দাঁড়িয়ে হরি বলছে বলছে কি করে বলে কি করে বলছে জানো গোবিন্দের রাধা রাধারানীর রা তাই নিয়ে হলো গোরা হরি হরি গোবৈঠির বাজ গنيه আছে আবার गोविंदও আছে তা আজকে তাহলে রাধা মাঝে কার ভাব এসেছে গৌড়堀ির মাঝে কার ভাব এসেছে রাধা রানীর ভাব তা যেই নাই কথা বলেছে মা পদকর্তার আর বুঝতে দেরি থাকলো না পদকর্তা রাধা মোহন দাস ঠাকুর আমা গৌড় লীলা অনুসারে বৃন্দাবনে লীলা বর্ণনা করছেন চলুন আমরা সবাই মিলে বৃন্দাবনে যাব আজকে বৃন্দাবনে কি আছাদন করব রাধারানী রানী কেন মার করলেন কিভাবে কৃষ্ণকে উপেক্ষা করলো কিভাবে কৃষ্ণ ফিরে এলো আবার মিলন হলো কে কে বৃন্দাবনে যাবে না হাততল হ্যাঁ যাবেন আমি তো বললাম কে কে বৃন্দাবনে যাবে না হাত রা ধের হরি বল কে কে একটু পরে বাড়ি চলে যাবে হাত হাততলো যারা যারা বৃন্দাবনে যাবে মা একটু সবাই মিলে উলু ধনী উলু ধনী উলু ধনী চলুন সবাই মিলে বাহু তুলে ও মা আসতে যারা মা প্যান্ডেলের ভেতরে জায়গা পাওনি বাইরে বসে অন্ধকারে বসেছে হাত গুলো উঠছে না তোমাদের বিপদ বেশি কেন দেখো অন্ধকারে বসেছে আমি দেখতে পাবো না আসতে হরি বল হরি বল ও মা বাইরে বসেছে অন্ধকার আমি দেখতে পাবো না মা বাইরে বসেছে আমি তো দেখতে না অন্ধকার কিন্তু ওপরে যে ঘেরা নেই ওপর থেকে ভগবান দেখতে পাচ্ছে তবু মায়েদের ঘেরা আছে আমি দেখতে পাবো তুই একটা কথা বলবো সে তো দেখতে পাবে নাকি তাই না কিন্তু মায়েদের সে ফেসিলিটি নেই ওপর থেকে ভগবান দেখতে পাচ্ছে তাই বেশি করে হাত তোলা লাগবে হরি হরি হরিগোল দেখি সবাই মিলে বৃন্দাবনে যাবো हिन में न